জমজম কালেকশন। আচ্ছা, এটা ফ্রন্ট সাইড থাকবে না?
জি, এটা ফ্রন্ট সাইড, হ্যাঁ।
আচ্ছা দর্শক এই যে দেখেন,
আর এগুলো হচ্ছে অনেক কোয়ালিটিফুল এবং 100% কটনের ভিতরে।
আচ্ছা
এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা ব্যাক সাইডটাও কিন্তু এরকম, এটা সি গ্রিনের ভিতরে কিন্তু কালারটা খুবই সুপার কিন্তু।
জি,
আর এটা হচ্ছে সিলিভের ফেব্রিক।
নিচেরটা হবে হাতা।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি পাবে ভাই?
জি, এটা হচ্ছে জামা, ওড়না আর হচ্ছে সালোয়ার ফেব্রিক্স।
আচ্ছা, ওড়নার কাপড় থাকবে না?
জি,
আচ্ছা দর্শক এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বড় সাইজের ওড়না। ওকে,
5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা দর্শক এই যে দেখেন অনেক বড় সাইজের ওড়না, তো যারা হেলদি আছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। আচ্ছা এগুলা,
আর এই সালোয়ার ফেব্রিক্সগুলো থাকবে 2.5 হাত, যেগুলো হচ্ছে 2.5 গজ।
আচ্ছা 2.5 গজ
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ, যত মোটা মানুষ হোক সবার হবে ইনশাল্লাহ।
ফ্রি সাইজ, আচ্ছা হবে। আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা দর্শক এটা হচ্ছে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, এটা তো চাইলে নিতে পারেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক ফ্রি সাইজ, অনেক বড়।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি দেখাই আপনাদেরকে, এই যে নিচের প্যানেলে যে কাজটা আছে এটা, আর উপরেটা এমন থাকবে। এই বডিটা দেখেন অনেক চওড়া ভাই, এগুলো তো হিউজ ফ্যাব্রিক।
এটা হচ্ছে ব্যাক সাইড।
দর্শক দেখেন আপনারা হিউজ ফ্যাব্রিক, এগুলা একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো তো অনেক বেশি ফেব্রিক্স দেওয়া এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট, যার কারণে হচ্ছে অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা, আর যেহেতু ওনাগুলা কটনের মধ্যে খুব আরামসে পরতে পারবেন আপনারা।
এবং আপনারা যারা বিক্রির জন্য নেবেন, কোনো ড্রেস যদি সেল না হয় সেটা আমাদের থেকে আপনারা পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন
আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ভাই, এটা কি ওড়না?
এটা ওড়না দেখেন, ওড়না অনেক চওড়া।
আচ্ছা দর্শক দেখেন ওড়নাই মনে হচ্ছে কামিজের ফ্যাব্রিক, হ্যাঁ বিশাল বড় সাইজের কিন্তু ওড়নাগুলা খুবই অনেক বড় সাইজের। আচ্ছা, আর এটার সাথে কিন্তু এই যে টকটকা লাল কিন্তু সালোয়ারের কাপড়টা পাচ্ছেন আপনারা। আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে জম। আসসালামু আলাইকুম দর্শক, তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলমদিনা ফ্যাশনে। তো আজকে কিন্তু দর্শক হোলসেল প্রাইসে কিন্তু বিভিন্ন ধরনের কটন ড্রেসের ভেরিয়েশন দেখাবো। আর সামনে কিন্তু যেহেতু ঈদ চলেই আসছে, তো আপনারা যারা ব্যবসায়ী আছেন, যারা আপনারা নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা কিন্তু দর্শক হেল্পফুল হবে। আর আমরা কোথায় চলে আসলাম, কিভাবে আসবেন আপনারা, আমরা জানিয়ে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
যে আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে Chandni Chowk market, Chandni Chowk market building number 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা। আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের আলমদিনা ফ্যাশন। আর হচ্ছে আমাদের হচ্ছে হোলসেল দোকান, যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা তো দর্শক এগুলো কিন্তু বিজনেসের জন্য। আর কেউ যদি চান যে ভাই আমার খুচরা প্রয়োজন, তো সেটা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বললে ভাই কিন্তু ডেলিভারি দিতে পারবে আপনাদেরকে। আচ্ছা তো ভাই আজকে কি কালেকশন এটা দেখাবেন?
আজকে এগুলো হচ্ছে জমজম, হ্যাঁ, মালহা এবং জমজমের মধ্যে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা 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 জমজম কালেকশন এগুলা। আচ্ছা তো দর্শক আপনারা যারা নিতে চান আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন আপনারা। এই যে দেখেন কালেকশনগুলো, দর্শক চাঁদনী চক মার্কেটে চলে আসবেন আপনারা, আর দোকানের নামটা হচ্ছে আলমদিনা ফ্যাশন। তো আলমদিনা ফ্যাশন থেকে কিন্তু আপনার এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে জমজমের ভিতরে। সো দর্শক আপনারা যারা নতুন কিছু চাচ্ছেন তো তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন।
ভাই কি সুন্দর কালেকশন, একটা ফাল্গুনি কালেকশন। এই যে দেখেন দর্শক, আর গলার অংশে এই যে দেখেন কাজ করা থাকবে। আচ্ছা ওকে,
এটা হচ্ছে ব্যাক সাইড,
হচ্ছে ব্যাক সাইডটা না, খুব সুন্দর একটা কালার কিন্তু ভাই এটা। মধ্যবয়সী যারা আছেন তাদের জন্য এটা মানে খুবই পারফেক্ট একটা ড্রেস আমি মনে করি। সো দর্শক আপনারা নিতে পারবেন, 100% কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ওড়নাটা হচ্ছে এই যে দেখেন দর্শক ওড়নাটা।
5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, বড় সাইজের নামাজি ওড়না কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন। আচ্ছা ওকে, পাশাপাশি আপনারা যারা নিতে চান বা ভালো লাগে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। সালোয়ারের ফ্যাব্রিক তো থাকবে সাথে না?
জি, সালোয়ারটা থাকবে 2.5 গজ, Free size.
আচ্ছা ওকে, 2.5 গজ। ওকে, আচ্ছা, তো আমরা দর্শক আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা জমজমের আরেকটা ডিজাইন না দর্শক।
এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন,
এই যে দেখেন জমজম ডিজিটাল লোন কিন্তু সুইস লোন। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই অস্থির। এটা পেস্টের মধ্যে সুন্দর, খুবই চমৎকার কালেকশন, একেবারে রেয়ার কালার দর্শক দেখেন আপনারা, একদম রেয়ার কালার।
খুবই চমৎকার এগুলা এবং 100% কালার গ্যারান্টি থাকবে।
সো আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা, এটার সাথে তো ওনা সেলও তো থাকবে না।
জি
আচ্ছা, বা ওনা পুরো খুলতে হবে না, আমরা এইভাবে দেখাই কারণ আমাদের প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন দর্শক বডি কালারেরই, বডি প্রিন্টটা যা এটাও সেম তাই পাচ্ছেন আপনারা। আচ্ছা ওকে, নেক্সট কালার দেখাই আমরা। আর এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক। ওকে, কারণ দর্শক আসলে ওনারা যেহেতু হোলসেল, ওনাদের তো প্রচুর ডিজাইন থাকে, সো আমরা খুলে খুলে দেখালে কিন্তু আসলে আপনারা মজা পাবেন না, রাইট?
হ্যাঁ, আমাদের এখানে সবসময় আপনারা রেগুলার 50-60টা বা 70-80টা ডিজাইন পাবেন রেগুলার।
এই যে দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক প্রচুর কালেকশন আছে। আচ্ছা দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন এটা, এই যে ওভারওয়েটের সব আপুরাই কিন্তু এটা পরতে পারবেন। আর এটার সাথে কিন্তু এই যে আপনার হচ্ছে স্লিভের ফ্যাব্রিকটাও কিন্তু অ্যাড করা আছে। আচ্ছা ওকে, চাইলে নিতে পারেন আপনারা।
ব্যাক সাইড,
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড, আর এটা স্লিভের ফ্যাব্রিকটা।
জি
আচ্ছা ওকে, আর এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওনা। সেম বডিতে যা কাজ পাবেন ওনাতেও সেম কাজ পাবেন। আচ্ছা ওকে, নেক্সট ডিজাইনটা দেখি। আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা চাইলে এটাও দেখতে পারেন। এই যে এই দেখেন দর্শক, এটা এই যে নিচের প্যানেলে যে কারুকাজটা আছে, আর এই হচ্ছে গলার কাজটা থাকবে, এটা ওভারওয়েটে সবাই পড়তে পারবেন। আচ্ছা ব্যাক সাইডও কিন্তু সেমই পাবেন আপনারা।
ব্যাক সাইড সেম।
এই যে দেখেন, এই যে নিচের অংশের কাজটা দেখেন আপনারা, আর উপরে এই হচ্ছে স্লিভের ফ্যাব্রিকটা, ওনার কাজটাও এই যে সেমই পাচ্ছেন। খুলে খুলে আসলে দেখানো দরকার নাই আমরা মনে করি। এই যে বড় সাইজের ওড়না, জাস্ট এই যে হচ্ছে বডি সালোয়ার কাপড়। ওকে ওকে ওকে, নেক্সট। আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন দর্শক, কামিজের মতোই কিন্তু আপনার ওড়নার কাজও পাচ্ছেন। আচ্ছা এই দেখেন এটা আর একটা ডিজাইন, এটা চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন দর্শক। এগুলো হোলসেল প্রাইস কিন্তু আপনারা পাবেন চাঁদনী চক মার্কেটে আসলে। আচ্ছা ওকে, ব্যাক সাইডটা কিরকম হবে?
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে দর্শক দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা, দুইটা কালার হবে না?
এটার মধ্যে দুইটা কালার হবে এই ডিজাইনটায়।
আচ্ছা এই যে
জি, এটা একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা দর্শক, এই যে বডি কালার, জাস্ট বডিটা যেরকম সেরকম পাচ্ছেন। ওকে, এইটা আরেকটা কালার না, এটা আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ
আচ্ছা ওকে ওকে। আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি দর্শক, এগুলা হচ্ছে জমজম সুইস লোন এগুলা। এই যে দেখেন এগুলা চাইলে এগুলা দেখতে পারেন। এই যে আমরা একটু দেখাই, এটা হচ্ছে মালহার, দেখেন এটা লাক্সারি কটন কালেকশন এটা। এই যে দেখেন এটা বডিটা দেখেন দর্শক, আর এটা হচ্ছে এই যে নিচের অংশটা। সো দর্শক নিতে পারেন, এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম থাকবে না। আচ্ছা দর্শক যার ভালো লাগে আপনার স্ক্রিনশট দিবেন। আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর একটা স্টাইল, এটা ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা অনেক চাহিদা এই ড্রেসটার।
হ্যাঁ অনেক, হ্যাঁ এই ড্রেসটা অনেক চাহিদা, কালারটা আমার কাছে ভালো লাগতেছে। তো দর্শক চাইলে আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে ওড়না,
এই যে দেখেন ওড়না, আর এই হচ্ছে সালোয়ার না।
আর এটার ভিতরে কালার হবে চারটা।
আচ্ছা এই যে দর্শক দেখেন আপনারা, ওয়াও একটা কালার, এটা এই একটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা ব্ল্যাক কালার।
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আসলে এই কালারের ব্ল্যাক আর হচ্ছে এই কালারটা কিন্তু একেবারে হিট। সো দর্শক চাইলে নিতে পারেন। আচ্ছা ওকে, তো ভাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক, এ হচ্ছে নাম্বার। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।